আসসালামু আলাইকুম, মাস্টার শিবের আশা করি ভালো আছেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল লোনা ট্যাংরার ব্রুড, সাথে কিছু শিং মাছের ব্রুড আছে। তো এভারেজ এই মাছের মহিলাটা হচ্ছে বিশ টাকা কেজি এবং পুরুষ পঁচিশ টাকা কেজি। এখানে মহিলা এবং পুরুষ আমরা একসাথে রেখেছি। আমরা এইটা চার দিন হ্যাসিং, অর্থাৎ চার দিন আমরা হ্যাসিং যারা রাখার পরে এই যে ঝর্ণা দিয়ে আমরা আজকে মাছটা ডেলিভারি করব। এই মাছগুলো আমরা ডেলিভারি করেছি কুমিল্লা জেলার নিমসার নামে জায়গার নিমসার বাজারে গাজীউর রহমান ভাইয়ের প্রজেক্টে মাছের অর্ডার দিয়েছিল তার ছেলে প্রবাসী। তো আমরা দেখুন প্রথমত চার দিন পরে মাছের রেণুটাকে আসলে এই ডেলিভারি পূর্বে দেখানোর চেষ্টা করছি কি প্রতিটা মাছ সুস্থ সবল এবং জীবিত। এটা হচ্ছে লোনা ট্যাংরা রেণু, যাদের বয়স চার দিন এবং কত স্পষ্টভাবে মাছগুলো ঘুরে বেড়াচ্ছে। তো আমরা এই মাছগুলো এবার আমাদের অক্সিজেন ব্যাগ, অর্থাৎ ব্যাগে পানি করে ফ্রেশ পানি প্রতিটা ব্যাগে ছয় কেজি পানি দিয়ে এবং প্রতি ব্যাগে আমরা দুশো গ্রাম করে রেণু দিয়ে এই মাছটাকে আমরা অক্সিজেন করে নিমসার বাজারে বাসের মাধ্যমে পাঠিয়েছি। তখন আমরা চেষ্টা করি সবসময়ের জন্য যে মাপের ক্ষেত্রে খুব সতর্ক থাকার জন্য এবং চেষ্টা করি সর্বোচ্চ পানিটুকু শুকিয়ে দিয়ে শুধুমাত্র মাছ দেওয়ার জন্য। তবে বলে রাখি লোনা ট্যাংরা, কই মাছ এবং চায়না পুঁটি মাছের রেণুটা খুবই ছোট হয়, খুবই ছোট হয়, যার কারণে সম্পূর্ণ পানি শুকানো সম্ভব না, সেকালে কিন্তু মাছটা মারা যায়। তারপর আমরা চেষ্টা করি যতটুকু আমাদের পক্ষে যতটুকু শুকানো সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন দেখুন হাতে বোঝা শুধু মাছ আর মাছ, এবং আমাদের এই মাপের কারণেই এক কেজি রেণু থেকে মিনিমাম তিন থেকে পাঁচ লক্ষ পিস পোনা প্রোডাকশন হয়, যদি ভালো হয়ে যায় ইনশাল্লাহ। তো দেখুন আমরা আপনাদের হাঁপার তলা দেখাবো যে আমাদের আসলে এই হাঁপার যতটুকু আমি বারবার কথা বলতে চাই, এটা ছোট দানা, যার জন্য এটা বেশি পানি শুকানো সম্ভব না বা শুকানো যায় না। তারপরে দেখুন তলা দেখুন, আমরা চেষ্টা করেছি যতটুকু পসিবল পানির তলা থেকে মানে পানি ঝরিয়ে দিয়ে মাছটা মাপার জন্য। তো আমরা টোটাল মাছটাকে যতটুকু পারছি পানি সেভে, এবং এর থেকে যদি পানি শুকানো তাহলে মাছ কিন্তু আর টিকবে না, মানে মাছ মারা যাবে। এবং এই কারণে এই যে একটু পানি থাকার কারণে কিন্তু আমরা খামারিদের মাছ বেশি দিই। যেমন এই খামারি আমার অর্ডার করেছিল চার কেজি মাছ, তো আমি তাকে কিন্তু চার কেজি ছয়শো গ্রাম দিয়েছি। চার কেজি ছয়শো গ্রাম মাছের রেণু দিয়ে আমি চার কেজি দুশো গ্রাম মাছের দাম নিয়েছি এবং চারশো গ্রাম মাছ আমি ছেড়ে দিয়েছি, তাতে একটু পানি থাকলে যাতে এটা প্লাস মাইনাস হয়ে এবারে সে না ঠকে। তো আমরা টোটাল মাছটা সংগ্রহ করে এবার আমাদের যে বিকার আছে, এটা আমাদের এক লিটারের বিকার, আপনারা আগেই বলেছি। তো আমরা এক লিটার মাছ একটা বিকারে মেপে নিয়ে সেটা পাঁচটা ব্যাগে অর্থাৎ প্রতি ব্যাগে দুইশো গ্রাম হারে ভাগ করে দিয়েছি। এবং দেখুন এই বিকারে বিকারে আমরা দুশো গ্রাম করে মাছ দিয়েছি, প্রতিটা ব্যাগে দুশো গ্রাম আছে বিকারে, এবং প্রতিটা বিকার আমরা একটা ব্যাগের ভিতরে দিয়ে অর্থাৎ বাইশটা ব্যাগে টোটালি তার চার কেজি ছয়শো গ্রাম মাছ ভাগ করে দিয়ে আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দিয়েছি। এবং দেখুন মাছটা প্যাকেটে দেওয়ার পরে কত সুন্দর চকচকে। তো আমরা চেষ্টা করলাম শুরু থেকে শেষ পর্যন্ত প্রসেসিং দেখার জন্য। আপনারা যারা লোনা ট্যাংরা রেনু বা পোনা সংগ্রহ করতে চান আজই কন্ট্যাক্ট করবেন, আজই অর্ডার করবেন আপনার মাছটি।